আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব সাইয়েদুল ইস্তিগফার, যে ইস্তিগফারকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া বলে সম্বোধন করেছেন এবং তিনি বলেছেন যে ব্যক্তি সকালবেলা ঈমানের সাথে সাইয়েদুল ইস্তিগফার পড়বে এবং সন্ধ্যার আগেই ইন্তেকাল করবে, সে জান্নাতে প্রবেশ করবে। এবং যে ব্যক্তি সন্ধ্যায় পড়বে, সকাল হওয়ার আগে যদি সে ইন্তেকাল করে, তাহলে সেও আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। কিন্তু কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমরা অনেকেই সাইয়েদুল ইস্তেগফার সহিভাবে পড়তে জানি না বা পড়তে জানলেও মুখস্থ নাই। তো এই ভিডিওর মাধ্যমে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের সাইয়েদুল ইস্তেগফার শুদ্ধভাবে পড়া শেখাতে এবং সাথে সাথে মুখস্থ করানোর। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়েদুল ইস্তেগফার সম্পর্কে বলেছেন, আন শাদ্দাদ ইবনি আউস আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা সাইয়্যিদুল ইস্তিগফার আন ইয়াকুল আল আবদু আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ইলা আখিরিদ দুআ। ثم قال من قالها من النهار موقنا بها فمات من يومه قبل أن يمسي। যে ব্যক্তি দিনের বেলা ঈমানের সাথে সাইয়েদুল ইস্তিগফার পাঠ করলো, এরপর ফামাতা মিন ইয়াউমিহি ক্বাবলা ইউমসিয়া, সন্ধ্যা হওয়ার আগে সে মারা গেল, ফাহুয়া মিন আহলিল জান্নাহ, তাহলে সে জান্নাতবাসী হবে। ওমান ক্বালাহা মিনাল লাইলি, আর যে ব্যক্তি রাত্রবেলায় সাইয়েদুল ইস্তিগফার পাঠ করলো, ওহুয়া মুকিনুন বিহা, তার প্রতি বিশ্বাস রেখে, ফামাতা ক্বাবলা ইউসবিহা ফাহুয়া মিন আহলিল জান্নাহ, ফলে ওই রাত্রে সে মারা গেল সকাল হওয়ার আগে, তাহলে সে জান্নাতবাসী হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, সাইয়েদুল ইস্তিগফার একটি সর্বোত্তম ইস্তিগফার যা সকাল সন্ধ্যায় পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ। এটি একদিকে গুনাহমোচনের মাধ্যম আর অন্যদিকে মৃত্যুর পর জান্নাতের সুসংবাদ। প্রতিদিন এই দোয়াটি মুখস্থ করে অন্তরের দৃঢ় বিশ্বাস সহ পাঠ করা এক প্রকৃত মুমিনের অভ্যাস হওয়া উচিত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা কথা না বাড়িয়ে সাইয়েদুল ইস্তিগফার মুখস্থ করি এবং পড়ি। আমি সাইয়েদুল ইস্তিগফারটি ভেঙে ভেঙে একটু একটু করে বারবার পড়ব এবং শেষে অর্থও বলে দিব, আপনারা আমার সাথে সাথে পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহ, এখানে ল বলতে হবে, আল্লাহ না, ল বলতে হবে এবং একটা একালিপ টান দিতে হবে। আল্লাহুম্মা, হুম, এখানে গুন্না। আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহুম্মা আনতা রাব্বি, ইখফার গুণনা করতে হবে, আর রব্বি তে এক আলিফ টান। আল্লাহুম্মা আনতা রব্বি, পড়েন আমার সাথে সাথে, আল্লাহুম্মা আনতা রব্বি। আবার আল্লাহুম্মা আনতা রব্বি। এরপর লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা, লা তিন আলিফ টান দিতে হবে, ইলাহা ইলাতে এক আলিফ টান, ইল্লা আনতা আন ইখফা করতে হবে, লা ইলাহা ইল্লা আনতা, পড়েন সবাই, লা ইলাহা ইল্লা আনতা। আবার পড়েন, লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি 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 খলাক কফে কলকলা, খলাকতানি ওয়া আনা আবদুকা। ওয়া আনা, এখানে নুনের পরে খালি আলিফ আছে, টানের যদিও বোঝা যায় টান হবে, কিন্তু এখানে টান হয় না, কারণ আনায় টানা মানা নিষেধ। ওয়া আনা আবদুকা, ওয়া আনা আবদুকা, ওয়া আনা আবদুকা, এতটুকু পর্যন্ত বারবার পড়তে থাকেন, মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহুম্মা আনতা রাব্বি, বারবার পড়েন। এটা এতটুকু মুখস্থ হলে সামনেরটা লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা, ওয়া আনা, এখান থেকে ওয়া আনা আলা আহদিকা, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, ওয়া আনা আলা, লাতেটা একালিপ টান, আহদিকা, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, মাস্তাতা'তু, এতটুকু মুখস্থ হয়ে যাওয়ার পর আপনি ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু এটা বারবার পড়তে থাকেন, মুখস্থ করতে থাকেন। ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, বারবার পড়েন। ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, এই পর্যন্ত মুখস্থ করে আপনি থামবেন। এরপরে আবার এখান থেকে নতুন করে শেষ পর্যন্ত মুখস্থ করবেন। আউযু বিকা, আউযু বিকা মিন শাররি মা সানা'তু, আউযু বিকা, আউযু, আউ আইন গলার ভেতর, এই যেখানে আ প্রথমটা হামজা শক্ত করে, আউযু, আউযু বিকা, আউযু বিকা মিন শাররি মা, মিন ইখফা, মিন এখানে ওই যে বাং বয়কার বা অনস্বর, অনস্বর যেভাবে উচ্চারণ করি এখানে নুন সাকিনকে ওইভাবে উচ্চারণ করতে হবে। মিন শাররি মা সানা'তু, মিন শাররি মা সানা'তু, আবুউ লাক, আবুউ লাকা, আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া, আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া। এটা বারবার পড়েন, মুখস্থ করেন, তারপরে আবার আমরা সামনে একটা পড়ব। এখান থেকে আউযু বিকা মিন শাররি মা সানা'তু, আউযু বিকা মিন শাররি মা সানা'তু, আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া, আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া। একটা পাঁচবার দশবার যতবার লাগে মুখস্থ করেন, তারপরে সামনের টাকান। প্রথমে কয়েকবার পড়ে পড়ে আমার সাথে শুদ্ধ করেন, এরপরে বারবার বারবার পড়ে পড়ে মুখস্থ করার চেষ্টা করেন। আগে আপনার শুদ্ধ করতে হবে এবং নাজেরা ঠিক করতে হবে, মানে আমি দেখে পড়তে পারতে হবে, অথবা আমার সাথে বলে বলে উচ্চারণটা আপনার শুদ্ধ বলতে হবে, এরপর আপনার মুখস্থ করতে হবে। যাই হোক, আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া, এই পর্যন্ত যদি মুখস্থ হয়ে যায় তাহলে পরের অংশ চলেন। ওয়া আবুউ বিযামবি, ওয়া আবুউ বিযামবি, এই দুইটা একসাথে পড়বেন। আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু ওয়া আবুউ বিযামবি, আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি, একসাথে মুখস্থ করবেন। এরপর এখান থেকে যখন এই পর্যন্ত হয়ে যাবে আবু ও বিযামবি, এরপরে শেষের অংশ মুখস্থ করবেন। ফাগফিরলি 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 ফাইন্নাহু ফাইন্নাহু, ইন গুণনা করতে হবে। ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা, ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
এখান থেকে আবার ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, এই পর্যন্ত। এখানে আপনি কয়েকটা ভাগ করে পড়বেন, তাহলে আপনার মুখস্থ করতে সহজ হবে। এই ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, এটা এক ভাগে। আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি, এটাকে আরেক ভাগে। এরপর শুরু থেকে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, এই পর্যন্ত একটা এক ভাগ করবেন। ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, এটাকে আরেক ভাগ করবেন। এভাবে এটা বারবার পড়তে থাকবেন, ইনশাআল্লাহ আপনার অতি সহজে মুখস্থ হয়ে যাবে। শেষবারের মতো আমি আরেকবার পড়ছি, আমার সাথে সাথে আপনারা পড়েন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সুপ্রিয় দর্শক শ্রোতা, বারবার মুখস্থ কর, বারবার পড়তে থাকুন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। আর মুখস্থ হওয়ার পর আমরা ইনশাআল্লাহ প্রতিদিন সকাল সন্ধ্যা এটা আমল করার চেষ্টা করব, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সকাল সন্ধ্যা এটা পাঠ করলে এবং সকাল সন্ধ্যায় যদি মৃত্যুবরণ করে তাহলে অবশ্যই আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে, সে জান্নাতে যেতে পারবে। আমি এটার একটা অর্থ বলে দিচ্ছি। আল্লাহুম্মা, হে আল্লাহ, আনতা রব্বি, আপনিই আমার রব, লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, কোনো ইবাদতের উপযুক্ত স্রষ্টা নেই, খলাকতানি, আপনি আমাকে সৃষ্টি করেছেন, ওয়া আনা আবদুকা, আমি আপনার গোলাম, আমি আপনার বান্দা, ওয়া আনা আলা আহদিকা, আমি আপনার ওয়াদা ওয়া ওয়াদিকা এবং প্রতিশ্রুতির উপর, মাস্তাতাতু, যতটুকু সম্ভব অটল রয়েছি, ওয়া আনা, আমি, আলা আহদিকা, আপনার ওয়াদা, ও আলা আহদিকা, আপনার প্রতিশ্রুতি, ওয়া ওয়াদিকা এবং ওয়াদার উপর, মাস্তাতাতু, যতটুকু সম্ভব অটল আছি, আউযু বিকা, আপনার কাছে আশ্রয় চাচ্ছি, মিন শাররি মা সানাআতু, আমার কৃতকর্মের অনিষ্ট থেকে, মিন শাররি, অনিষ্ট থেকে, মা সানাআতু, আমার কৃতকর্ম, আবু উলাকা, আমি স্বীকার করছি, বিনিয়ামাতিকা আলাইয়া, আমার উপর আপনার নিয়ামতের, আবু উলাকা, আমি স্বীকার করছি, বিনিয়ামাতিকা আলাইয়া, আমার উপর আপনার নিয়ামতের, ওয়া আবু বিদাম্বি, এবং আমি আমার গুনাহেরও স্বীকারোক্তি দিচ্ছি, স্বীকার করছি, ফাগফিরলি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন, ফা ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, কেননা আপনি ছাড়া কেউ গুনাহ ক্ষমাকারী নয়, বা আপনি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা বারবার পড়বেন এবং মুখস্থ করবেন, এটা আমলে পরিণত করবেন, যেন আমরা এটা পড়ে মৃত্যুবরণ করতে পারি এবং আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওর মাধ্যমে যদি আপনার কিছুটা হলেও ফায়দা হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার মন্তব্য কমেন্টে জানাবেন, যাতে এবং পুরো ভিডিওটা দেখবেন যাতে আরও দশজন মানুষের কাছে পৌঁছে। ইউটিউব ফেসবুকে অনেক অশ্লীল অনেক খারাপ জিনিসের ছড়াছড়ি, মানুষের কাছে যদি আপনি ভালো এটা দেখেন এবং এটা যদি লাইক করেন, কমেন্ট করেন, তাহলে আরও মানুষের কাছে পৌঁছবে, যার কারণে তারা কিছুটা হলেও গুনাহের কাছ থেকে বিরত থেকে ভালো কিছু দেখতে পারবে, ভালো কিছু জানতে পারবে। এজন্য সবাইকে এটা লাইক করার এবং কমেন্ট করার এবং পুরো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।